আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। শারীরিকভাবে সবাই ভালো থাকলে মানসিকভাবে যে আপনারা ভালো নেই সেটা অবশ্যই আমি জানি, কারণ আমার নিজেরও অনেক লোক আছে যারা দুই হাজার তেইশ সাল থেকে ভিসার জন্য অপেক্ষা করতেছে, না পাইতেছে ভিসা, না পাইতেছে সমাধান, তার ভিতরে ঋণ তো আছেই, সংসার তো আছেই, তো সব মিলে একটা মানসিক চাপের ভিতরে যে আপনারা আছেন সেটা আমি ভালো করেই জানি। তারপরও জীবন কারোর জন্য থেমে থাকে না, লড়াই করতে হবে, ভিসার জন্য হোক, নিজের জীবনের জন্য হোক বা অধিকার আদায়ের জন্য হোক, লড়াই আমাদেরকে জীবনের সাথে করতেই হবে, এটাই হচ্ছে বাস্তবতা। তো আজকের আপডেটগুলো সম্পর্কে বলি। আজকে সবথেকে ইম্পর্টেন্ট যে আপডেটটা সেটা হচ্ছে নতুন যে ক্লিক ডে আসতেছে সেখানে কারা আবেদন করতে পারবেন নতুন করে, এবং দুই হাজার চব্বিশ এবং দুই হাজার তেইশের মানুষেরাও সেখানে অংশ নিতে পারবেন। তো কারা আবেদন করতে পারবেন সেই বিষয়টা তুলে ধরবো। আর কথা বলবো হচ্ছে ভিএফএস গ্লোবালের একজন কর্মকর্তা, তিনি বলেছেন যে খুব শীঘ্রই সকল ভুক্তভোগীদের একটা আপডেট আসতে চলেছে, যেটা একটা কল রেকর্ড আছে, সেটা আপনাদেরকে শোনাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখে কমেন্ট করেন, তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন। আপনাদের কাছে এখন তো রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিও দেখেন কিন্তু কোনো রকম সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমার আপনাদেরকে আপডেটগুলো দিতে উৎসাহ জাগে। প্রথম বিষয় যেটা সেটা হচ্ছে দুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে বলছি যে আপনারা নতুন যে ক্লিক ডেটা আসতেছে সেখানে ক্লিক ডে অংশ নিতে পারেন, খুব দ্রুত আপনাদের ভিসা হয়ে যাবে, কারণ দুই হাজার পঁচিশের সিস্টেম তো অন্যরকম, সেই অন্যরকম সিস্টেমই আপনাদের খুব দ্রুত ভিসা হয়ে যাবে। তো তারই প্রেক্ষাপটে আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে ক্লিক ডেটা কবে বা কারা কারা এখানে আবেদন করতে পারবে বা কোন ক্যাটাগরিতে এই ক্লিক ডেতে অংশ নেওয়া যাবে, বিভিন্ন প্রশ্ন আপনারা আমাকে করেছেন। তো এই ক্লিক ডেটা হবে অক্টোবরের এক তারিখে, আপনারা অংশ নিতে পারবেন হচ্ছে যারা এগ্রিকালচার খাতে যাওয়ার আগ্রহী তারাই শুধুমাত্র এই ক্লিক ডেতে অংশ নিতে পারবেন। দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশে যারা রিজেক্ট পেয়ে গেছেন, অর্থাৎ আপনাদেরকে ডেকে ফাইল ফেরত দেওয়া হয়েছে আর বলা হয়েছে আপনাদের ভিসা হবে না, তারাই শুধুমাত্র এই ক্লিক ডেতে অংশ নিতে পারেন। অর্থাৎ আপনারা যারা শিওর যে আপনারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের ফাইলগুলো আপনাদেরকে রিজেক্ট করে দেওয়া হয়েছে এম্বাসি থেকে, তারা এই নতুন ক্লিক ডেতে অংশ নিতে পারবেন। অবশ্যই এই ক্লিক ডেটা হবে হচ্ছে অক্টোবরের এক তারিখে। যারা আগ্রহী তারা অবশ্যই একটা ভালো মাধ্যম ধরে এই নতুন ক্লিক ডেতে অংশ নেবেন। অবশ্যই দুই হাজার পঁচিশের সিস্টেম অনুযায়ী খুব দ্রুত আপনারা ভিসা পেয়ে যাবেন। এখন আপনারা বলতে পারেন যে যারা ভুক্তভোগী আছে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশে তারা কি অংশ নিতে পারবে না? যারা এখন পর্যন্ত রিজেক্ট পান নাই তারা অংশ না নেওয়াটাই ভালো, কারণ আপনাদের যে আবেদনটা এটা এখনও ইটালির ওয়েবসাইটে রয়েছে। যখন আপনি নতুন করে আবারও ক্লিক ডেতে অংশ নেবেন তখন তারা যাচাই বাছাই করে দেখবে যে আপনি অলরেডি আন্ডার প্রসেসিংয়ে আছেন, অর্থাৎ আপনাকে আপনি যে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশে আবেদন করছিলেন সেখান থেকে আপনাকে ভিসাও দেওয়া হয়নি অথবা আপনাকে রিজেক্টও দেওয়া হয়নি, আপনি আবারও নতুন ক্লিক ডেতে অংশ নিয়েছেন। সে সবথেকে বড় সমস্যা যেটা হবে সেটা হচ্ছে দেখা গেছে দুই হাজার চব্বিশের আবেদনটি হয়তো আপনার সঠিক হয়েছে, আপনি দুই হাজার পঁচিশেও আবার আবেদন করে ফেলছেন, ক্লিক ডেতে অংশ নিয়ে ফেলছেন, তখন দুইটা থেকে একটাতে কিন্তু আপনাকে বাদ করে দেবে। সেটা হবে অবশ্যই দুই হাজার পঁচিশে। দুই হাজার পঁচিশে ক্লিক ডে থেকে আপনাকে অটোমেটিকলি তারা বাতিল করে দেবে, কারণ আপনি অলরেডি দুই হাজার চব্বিশ ভিসা প্রসেসিংয়ে আছেন, সেহেতু তারা আপনাকে নতুন ক্লিক ডেতে অংশ নিলেও আপনাকে তারা রিজেক্ট করে দেবে। তো সেহেতু যারা এখন পর্যন্ত রিজেক্ট পান নাই তারা অংশ নেবেন না, যারা রিজেক্ট পাইছেন তারাই এই ক্লিক ডেতে অংশ নিতে পারবেন। আর দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে এখানে কোন ক্যাটাগরির ক্লিক ডে হবে। এখানে শুধুমাত্র এগ্রিকালচার খাতে যারা যাওয়ার আগ্রহী তারাই এখানে অংশ নিতে পারবেন। এখানে স্পন্সর বলেন, ফ্যামিলি বলেন অথবা ডোমেস্টিক বলেন, কোনো ক্যাটাগরির মানুষই অংশ নিতে পারবে না। শুধুমাত্র এগ্রিকালচার খাতে যারা যাওয়ার আগ্রহী তারাই শুধুমাত্র এই ক্লিক ডেতে অংশ নিতে পারবেন। অবশ্যই ক্লিক ডে হবে হচ্ছে অক্টোবরের এক তারিখ সকাল নয়টা থেকে শুরু হবে। তো আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। তারপরে যদি কারো কোনো বিষয়ে জানা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে একজন ভুক্তভোগী বাই ভিএফএস গ্লোবালে ফোন করেছিল, আর একজন কর্মকর্তা কি বলছে সেটাই আপনাদেরকে শোনাবো।
আচ্ছা, আমাদের তেইশ চব্বিশ নিয়ে নাকি নতুন আপডেট আসবে, আস হ্যাঁ, নতুন করে আসবে।
হ্যাঁ, নতুন করে আসার সম্ভাবনা রয়েছে যেটি বলছেন আপনি, আহ, অবশ্যই নতুন করে আসার সম্ভাবনা আছে, কারণ তেইশ চব্বিশে অনেক অ্যাপ্লিক্যান্ট যারা কিনা পাসপোর্ট স্ক্যান কপি জমা করেছে, আহ, কিন্তু স্টিল আন্ডার প্রসেসিং, তাদেরটি ভেরিফিকেশন অবস্থায় চলছে, হয়তো এটি নিষ্পত্তি করে দেওয়া হবে খুব দ্রুত সময়ের মধ্যে। এই রিলেটেড একটি আপডেট আসতে পারে।
এটা কি সত্যি এরকম একটা আপডেট আসবে?
জি স্যার, যেহেতু অলরেডি অনেকটা সময় পার হয়ে গিয়েছে, আপনারটা কি স্যার? হ্যাঁ, আপনারা তো চব্বিশে সাবমিট করেছিলেন, আহ, যেহেতু চব্বিশে সাবমিট করেছেন, এখন পর্যন্ত স্টিল আন্ডার প্রসেসিং দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
আহ, এরকম আপডেট আসতে পারে যে পাসপোর্টটি আবার রিসাবমিশনের জন্য আপনাকে বলা হতে পারে, আদারওয়াইজ আপনার যে মানে রেজাল্টটি বা ফাইনাল ভিসাটি সেটি একটি আপডেট জানিয়ে দেওয়া হতে পারে। এই দুইটির মধ্যে যে কোনো একটি হতে পারে।
আচ্ছা, তো কবে আসতে পারে আনুমানিক আপডেটটি?
আমরা স্যার বলতে পারি না স্যার আনুমানিক টাইম।
ও আচ্ছা, নতুন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কি কোনো আপডেট আসবে? ধরেন যেগুলো অ্যাপয়েন্টমেন্ট পান না ইমেলের মাধ্যমে।
জি, যেগুলো হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট এখন পর্যন্ত পাওয়া যায়নি মেইলের মাধ্যমে, তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটটি দিয়ে দেওয়া হবে। এরকম এই রিলেটেড আপডেটটা মূলত আসেনি, আসলে অবশ্যই জানা যাবে, আমাদের হেল্পলাইনে কল করে জানতে পারবেন স্যার।
আচ্ছা, আপনারা এটা নোট করে।
তো এই কর্মকর্তা এটাই বলতে চাচ্ছে, যারা ভুক্তভোগী রয়েছে তাদের খুব শীঘ্রই একটা সমাধান আসতে চলেছে। কবে যে সমাধানটা আসবে এটা তিনি নিজেও জানে না, আপনাদেরকে অপেক্ষা করতে বলতেছে, অর্থাৎ আরও কিছু সময় অপেক্ষা করুন, একটা সমাধান অবশ্যই ইটালি এম্বাসি দেওয়ার পরিকল্পনা করতেছে। আর এই কর্মকর্তা এই বিষয়টাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা বুঝতে পারবেন। যদি কারো বিষয়ে কোনো ডাউট থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন আরও একটি কোনো ভিডিওতে।